Mamata Banerjee has arrived.
আজকের এই উৎসবের অঙ্গনে আমরা আন্তরিক স্বাগত জানাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
সকলকে আহ্বান, মাতৃভূমি বাংলা সবার মহান, এসো এগিয়ে লড়াই করো, অস্তিত্বের ঠিকানাই বড়। মানছি না, মানব না বাংলার সংস্কৃতির অসম্মান, মানব না, মানছি না বাংলার সম্প্রীতির অপমান। জিতবে, জিতবে বাংলা, জিতবে, জিতবে। জয় বাংলা, জয় বাংলা, জয় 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 হে। জয় বাংলা, জয় বাংলা, জয় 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 হে।
We have modernized our armed forces technically and introduced swarm drones, horizon weapons, dream bullets. You will be seeing an electronic asymmetric fighting and logistics platform known as Panchanag. Captain Sonu.